নমস্কার বন্ধুরা, Shyamoli Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আমি আবারও চলে এসেছি প্রতিদিনের মতন। আজকের আমি এক অন্যরকম রেসিপি নিয়ে এসেছি বন্ধুরা। এখানে মিক্সড ডাল আছে। তো মিক্সড ডালের মধ্যে কি কি ডাল আছে তো বলছি। তো এখানে মুগ ডাল, মুসুর ডাল, আর আছে তরকা কড়াই, আর আছে মটর ডাল, ছোলার ডাল, রাজমা, আর আছে এইগুলো বটবটির দানা দিয়ে যে ডালটা হয় এই ডাল, আর আছে সঙ্গে উচ্ছে। তো বন্ধুরা, এই মিক্সড ডাল দোকানেও কিনতে পাওয়া যায়। আপনাদের ঘরে অনেক রকম যদি ডাল থেকে থাকে মিক্সড করে নিতে পারেন। তো আমি যেসব ডাল নিয়েছি এই নয় যে ওই সব ডাল দিয়ে বানাতে হবে, আপনাদের কম বেশি এরকম ডাল অনেক রকম ঘরে থেকে থাকলে মিক্সড করে নিতে পারেন। আর সঙ্গে আছে উচ্ছে। তো উচ্ছে দিয়ে আজকের আমি মিক্সড ডাল দিয়ে রান্না করব। তো বন্ধুরা, অনেক রকমভাবে রান্না করে থাকেন বাড়িতে, আমি কিভাবে বানাবো বন্ধুরা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। নতুন ও পুরনো বন্ধুদের রিকোয়েস্ট, ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকুন। তো বন্ধুরা, ডালটা আমি ধুয়ে নুন দিয়ে সিদ্ধ করে নেব। প্রেশারে দুটো সিটি দেব, দুটো সিটিতে সিদ্ধ হয়ে যাবে। এইবারে আমি গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়েছি, বসিয়ে আমি সর্ষের তেল দিয়ে রেখেছি আগে থেকে। তেলটা একটু নেড়ে দিলাম। তেলটা খুব ভালো করে গরম করে নেব। তো তেলটা গরম হয়ে গিয়েছে, এবার আমি কেটে রাখা উচ্ছেগুলো দিয়ে দিলাম। তো বন্ধুরা, আমি উচ্ছের দানাগুলো ফেলে নিয়েছি, কাটার সময় আমি সব দানাগুলো ফেলে দিয়েছি। তো এখানে আমি একটু হলুদ দিয়ে দেবো ভাজাতে, আর দেবো একটু পরিমাণ মতন নুন দিয়ে দেবো। তো বন্ধুরা, অনেক সময় খেতে ভালো লাগে না, মুখে অরুচি ভাব আসে, তা এরকম যদি তিতো আমরা উচ্ছে দিয়ে, ডাল দিয়ে বা যে কোনো তিতো বানিয়ে যদি ভাত পাতে খেতে পারি, তো মুখের অরুচি ভাবটা তখন কেটে যায়। তো উচ্ছেগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। তো বন্ধুরা, ভাজার সময় একদম পুরোপুরি সিদ্ধ করে নেবেন না, ঠিক হাফ বয়েল হয়ে যাবে সেইভাবে তুলে নিতে হবে সেই সময়। এবারে উচ্ছে ভাজার পরে যে অবশিষ্ট তেল আছে ওই তেলের মধ্যে আমি রান্না করে নেবো। এখানে আছে শুকনো লঙ্কা, গোটা জিরে আর একটা তেজপাতা, ফোড়নে এইগুলোই দিলাম। তো 1 মিনিট নাড়াচাড়া করে নিলাম। মশলাটা একটু ভাজা ভাজা করে নিতে হবে। নিয়ে এবার আমি ওই উচ্ছেগুলো আবারও দিয়ে দিলাম। এইবারে আমি যে ডালগুলো সিদ্ধ করে নিলাম ওই ডালটা ঢেলে দেবো।
তো 1 থেকে 2 মিনিট ফুটিয়ে নেব, তাহলে উচ্ছেগুলো খুব সুন্দর সিদ্ধ হয়ে যাবে। তো আরও একটু জল দেব। তো ডাল আপনারা যেরকম ডালের পাতলা বা ঘন যেরকম চাই সেই অনুসারে জল দেবেন। তো খুব বেশি মোটা ভালো হবে না, আর খুব পাতলাও ভালো লাগবে না, ঠিক মিডিয়ামে রাখতে হবে, তাহলে ডালের টেস্ট আসবে ভালো। তো আমি 2 মিনিট ফুটিয়ে নেব এবারে। আর আমি হাফ টেবিল চামচ এখানে চিনি দিয়ে দিলাম। তো বন্ধুরা, আমি উচ্ছে ভাজার সময় নুন দিয়েছি, ডালটা সিদ্ধ করার সময়ও নুন দিয়েছিলাম। তো এখন লাগবে না, চেক করে নেব, যদি লাগে পরে দেওয়া যাবে। তো চেক করে নিয়েছি, নুনটা ঠিকই আছে, আর লাগবে না। তো বন্ধুরা, এ হয়ে গেছে আমার ডাল রান্না। এবার আমি ওপর থেকে একটু ভাজা মশলা ওপর থেকে ছড়িয়ে দিলাম। তো আপনাদের হাতের পাশে ভাজা মশলা না থাকলে তো না দিলেও কোনো অসুবিধা নেই, তাতেও খেতে ভালো টেস্ট আসবে। তো বন্ধুরা, হয়ে গেছে আমার ডাল রান্না। তো ডালটা আরও ঠান্ডা হলে আরও একটু ঘন হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আমার আজকেকার ভিডিও। আপনাদের কোনো অংশে একটু হলেও যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যাবেন, বেল বাটনটি প্রেস করবেন, তাহলে এরকম নিত্য নতুন নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই পরিবার পরিজনদের নিয়ে খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে। নমস্কার, টাটা, বাই।